আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্রের নাম বাংলা ও ইংরেজিতে। আরাম কেদারা। আরাম কেদারাকে ইংলিশে বলে চেয়ার। চেয়ার মানে আরাম কেদারা। টেবিল। টেবিলকে ইংলিশে বলে টেবিল। টেবিল মানে টেবিল। বিছানা। বিছানাকে ইংলিশে বলে বেড। বেড মানে বিছানা। থালা। থালাকে ইংলিশে বলে প্লেট। প্লেট মানে থালা। গ্লাস। গ্লাসকে ইংলিশে বলে গ্লাস। গ্লাস মানে গ্লাস। বই। বইকে ইংলিশে বলে বুক। বুক মানে বই। কলম। কলমকে ইংলিশে বলে পেন। পেন মানে কলম। খাবার। খাবারকে ইংলিশে বলে ফুড। ফুড মানে খাবার। ব্যাগ। ব্যাগকে ইংলিশে বলে ব্যাগ। ব্যাগ মানে ব্যাগ। ঘড়ি। ঘড়িকে ইংলিশে বলে ক্লক। ক্লক মানে ঘড়ি। মাদুর। মাদুরকে ইংলিশে বলে ম্যাট। ম্যাট মানে মাদুর। লণ্ঠন। লণ্ঠনকে ইংলিশে বলে লান্টেন। লান্টেন মানে লণ্ঠন। প্রদীপ। প্রদীপকে ইংলিশে বলে ল্যাম্প। ল্যাম্প মানে প্রদীপ। কম্বল। কম্বলকে ইংলিশে বলে ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেট মানে কম্বল। আয়না। আয়নাকে ইংলিশে বলে মিরর। মিরর মানে আয়না। বাটি। বাটিকে ইংলিশে বলে বাউল। বাউল মানে বাটি। কাপ। কাপকে ইংলিশে বলে কাপ। কাপ মানে কাপ। কেটলি। কেটলিকে ইংলিশে বলে কেটল। কেটল মানে কেটলি। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের নাম বাংলা ও ইংরেজিতে।